বান্দা রে, তুই তো আমি আল্লাহর নাফরমান হয়ে গেলি, আমি আল্লাহ তোরে কত ইজ্জত দিলাম, সম্মান দিলাম। ও আমার বান্দা, হিন্দু বাড়ি যাইয়া দেখ, একজন হিন্দু যখন মারা যায়, মারা যাওয়ার পরে তাকে নেওয়া হয় চিতার মধ্যে, শ্মশানের মধ্যে। যেরকম আমরা দোকানের মধ্যে, বড় বড় রেস্টুরেন্টের মধ্যে গ্রিল চিকেন খাই, আমরা যেরকম শিক কাবাব খাই। ও আল্লাহর বান্দা, একবার নজর কর, নজর কর, একটা হিন্দু যখন মারা গেল, গ্রিল চিকেন যেভাবে সেকে আগুন জ্বালাইয়া তার শরীরটাকে পুরানো হয়, সন্তান তাকায়া দেখে, আত্মীয় তাকায়া দেখে, স্ত্রী তাকায়া দেখে, বন্ধু তাকায়া দেখে, আত্মীয় স্বজন তাকায়া তাকায়া দেখে, দেখা যায় আপন পিতাকে আগুনের মধ্যে পোড়ানো হচ্ছে। মায়া লাগলেও কিছু করার নাই, মোহাব্বত লাগলেও ধরার কোনো উপায় আসেনি কোনো। কিন্তু আল্লাহ বলেন, জানো রে বান্দা, আমি আল্লাহ তোরে কত ইজ্জত দিলাম, কত সম্মান দিলাম। বড়ই পাতার গরম জল দিয়ে আস্তে আস্তে যেন তাকে গোসল করা হয়, আমার বান্দা যেন ব্যথা না পায়। বড় করে বলেন সুবহান।